Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কলকাতা এয়ারপোর্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করতে হবে, স্যালারি কী থাকছে, সব কিছু থাকবে এই ভিডিওটিতে। কেউ কিন্তু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করবে অ্যাপ্রেন্টিস পদে। অনেকগুলি শূন্য পদ আছে, একশো পঁয়ত্রিশটি শূন্য পদ আছে। আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি দেবে প্রত্যেক মাসে ন হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। যোগ্যতা কী লাগছে? শুধুমাত্র আইটিআই পাস করে থাকলে হবে, কিছু কিছু ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। আবেদন করার আগে অনুরোধ করা হচ্ছে, সমস্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তারপর আবেদন করবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? এ এ I dot ARO সরকারি পোর্টাল থেকে। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। নিয়োগ কীভাবে করা হবে? তিনটি ধাপের মাধ্যমে। প্রথমে প্রার্থীদের শর্টলিস্ট হিসাবে নির্বাচিত করা হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে সর্বশেষ মেডিকেল টেস্ট করা হবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র কী লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। আবেদন মূল্য কী আছে? এখানে কোনো রকম আবেদন মূল্য নেই, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করতে হবে? অনলাইনের মাধ্যমে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ একত্রিশে মে দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।